আমিও সরি, আমিও অনেক না বুঝে শুনে অনেক কষ্ট দিয়ে ফেলেছি লায়লাকে।
লেলাকে মেরেছিলাম, লায়লাকে সম্মানহানি করেছিলাম, লায়লাকে কষ্ট দিয়েছিলাম।
উফ, আমার গুলো বলো, আমার তুমিও প্রথম, তুমি একবার বলছো না, আমি একবার বলবো।
আপু আমি লাড়ি নিচ্ছি।
তুমি এখন তাহলে সিরিয়ালে বলো আগে আমারগুলো, তারপর আমি নোট করি। বলো, রেডি রেডি রেডি।
আচ্ছা ভাইয়া, আমি প্রথমে সরি বলবো
হ্যাঁ
সরি, আবার শুরু করো, আবার সরি শুরু করো, সরি সরি বলো আবার আমাকে একদম A to Z।
না,
তুমি যেভাবে বলো যাবে আমি সেম সেভাবে বলবো। তুমি ভুল করলে কিন্তু আমি ভুল বলবো। রেডি?
ছেলের আগে বলবে।
হ্যাঁ, আগে ছেলেরা বলতে হয়,
না, লেডিস ফার্স্ট সব সময় বলে, এখন আবার ছেলেরা আগে বলবে কেন?
লেডিস ফার্স্ট হচ্ছে বিভিন্ন কাজে, অন্য জায়গায়।
লেডিস ফার্স্ট অন্য জায়গায়, যে তুমি চেয়ারে বসা বা খাবা
হ্যাঁ,
আমার টুপিটা খুলে গালি দিতে ইচ্ছে করতেছে।
সেগুলোতে। হ্যাঁ থাক, তুমি তুমি বলো, সুন্দর করে বলো, সুন্দর করে বলতে হবে কিন্তু, না হলে হবে না।
আচ্ছা, আগে তুমি বলবা।
আমি নাহলে আমি লাড়ি লয়ে আসি, এই যে লাড়ি
না তুমি বলো, তুমি তো জানো আমি বলবো, আমি তো কথা ঘোরাবো না, তুমি বলো সুন্দর করে।
আচ্ছা, এখন আমাদের
আমি আসি।
তোমাকে দুইটার ব্যাপারেই তোমাকে বলতে হবে।
শুনেন শুনেন, আমি আগে আগে অডিয়েন্সদেরকে ক্লিয়ার করি বিষয়টা। বিষয়টা হচ্ছে ওর সাথে এখন আমার কন্ডিশন হচ্ছে ও লাইভে এসে সরি বলবে, প্লাস আমিও সরি বলবো।
কেন?
সরি মানে আমাদের, হ্যাঁ, আমাদের ভুলগুলো বলে আমরা সরি বলবো।
কারণ আমাদের ভুলগুলো বলেই তো সরি বলবো,
সরি বলা শেষ, তারপর হচ্ছে আমাদের যে
কথাটা কইতে হলে উল্টা পাল্টা
সবকিছুই নর্মাল হবে,
সব যত
করবে।
সবকিছুই নর্মাল হয়ে যাবে।
ধরনের প্রবলেম আছে সবকিছু নর্মাল হয়ে যাবে।
হ্যাঁ, মানে ও ভদ্রলোক সাজতে চাই কিছু।
সো এই জিনিসটাই, এই পিছনে একটা আখাউড়ার দেশের মানুষ ভাই, আখাউড়ার মান ইজ্জত সব ধুলাই মিশাই দিল। এই লোক, এইসব মানুষদের কারণে আখাউড়ার মানুষদেরকে মানুষ অপমান করে।
লাড়ি দেখছো, লাড়ি লাড়ি।
এত কথা কইতাছে, ওই ঘুরো।
আমার আখাউড়ার কি দোষ? আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ।
হ্যাঁ, তুমি আখাউড়া খারাপ লোক।
আপু আমরা ব্রাহ্মণবাড়িয়ার।
আচ্ছা যাই হোক, সেরি করে আসছি, আর বেশি সময় নেই, আর 10 মিনিট সময় আছে।
হ্যাঁ
পানি খেয়ে রোজার দোয়া পড়তে হবে একটু পরে। সো শুনেন, আমি কথাটা বলি এখন। বিষয়টা হচ্ছে, তুমি বলছো পুরোটা, তুমি সরিটা পুরোটা বলো।
তুমি বলো।
আচ্ছা, আমি লায়লার সাথে যত অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য লায়লার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
মেরেছি।
তারপর তুমি বলো এবার।
হ্যাঁ তুমি কষ্ট দিছো না?
হ্যাঁ, সবকিছুর জন্য আমি সরি, এখন তুমি সরি বলো।
আচ্ছা আমিও সরি। ওকে আমি নানা রকম আইনি মারপ্যাচের মধ্যে ফেলে ওকে কষ্ট দিয়েছি, সেটার জন্য সরি। এবং ওকে কষ্ট দিয়ে আসলে আমি খুব সুখে ছিলাম না, আমিও কষ্টে ছিলাম।
তারপর
তারপরে সোশ্যাল মিডিয়াতে ওকে আমি নানা রকম ছোট করে কথা বলছি, সেও কিন্তু বলেছে। তুমি বলেছো না আমাকে ছোট করে কথা?
আমি অত বেশি বলিনি, আমি ট্রু বলছি, আর তুমি একবারে মনে করো যে বেজ্জতি করে ছাড়ছো আমার।
না বলছো তো?
আমি তোমার ওরকম বেজ্জতি করিনি।
না আমি বেজ্জতি হই নাই। ও
আচ্ছা যেটা গেছ, এটা যেটা হইছে হইছে, অন্ত সরি।
ঠিক আছে, তাহলে
যাই হোক, আমরা একজন আরেকজনের কাছে সরি হয়েছি এবং ঠিকঠাক হয়ে গেছে।
আমরা নিজেদের মধ্যে এটা সলভ করে ফেলছি।
হ্যাঁ
আমাদের যে ঝয়ঝামেলাগুলো ছিল সবকিছু ঠিক করে ফেলেছি। এখন বাঁচা মরা আল্লাহর উপর। যতদিন বেঁচে আছি ভালো থাকবো, ভালো সুস্থ থাকবো, ভালো ভালো কন্টেন্ট দেখবেন ইনশাল্লাহ, ভালো কিছু আসবে আগামীতে। আর হচ্ছে
এটা মজার জিনিস দেখো,
আরে স্টুপিড এর মতো কথাবার্তা,
কি হইছে? আমার ছোট ভাই, ওর বাড়ি আমার
মাথা খারাপ।
আবারও আগানো করে না,
এটা দেখো উতু, এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
আপু আখাউড়া।
তাই দুজন দুই দিকে থাকলেও দুজনের প্রতি দুজনের মনে ভালোবাসা ছিল 100%। এটা কথা।
ঠিক আছে। আর
এন্ড মামুন আমাকে আরেকটা জিনিস প্রমিস করছে, সেটা সে প্রমিস করেছে যে সে আমাকে যত পরিমাণ কষ্ট দিয়েছে সে জীবনে আর কোনো
এই তাকে লাড়ি আছে,
হ্যাঁ, দিব না,
মেয়েকে আমার মতো এরকম ইউজ
লাড়ি আছে,
কষ্ট দিব না।
করবে না।
স্টুপিড ছাগল কোথাকার। লায়লাও বলছে যে আমাকে যে পরিমাণ মানে
আমি লাড়ি নিয়ে বসে।
প্যারা দিছে।
প্যারা দিছে বা মামলা মোকদ্দমার প্যাচে ফালায়া যে একটা কষ্ট দিছে, তারপর মিথ্যা কথা বলে একবারে মানিজ্যত একবারে ধ্বংস করে দিছে, সেটা আর কোনো ছেলের সাথে করবে না।
বাট তুমি এটা তো তুমি তোমাকে বলতে হবে যে তুমি আর কোনো মেয়ের সাথে এরকম করবা না, সেটা বলো।
তুমি বলো এটা আগে মুখ দিয়ে, আমারটা বলো না।
আগে তুমি বলো,
আমি তখন প্রথম বলছি না, তখন আমি ফার্স্ট ছিলাম না, এখন তুমি ফার্স্ট বলো।
না না,
সববারই তুমি ফার্স্ট থাকবা।
না না না, আমি ফার্স্ট থাকতে চাই না।
আচ্ছা থাক, এবার আপু কয়ে দেন।
আচ্ছা হ্যাঁ, আমি কোনো ছেলেকে এত কষ্ট দিব না। তুমি বলো।
আমি কোনো মেয়েকে এত কষ্ট দিব না, কষ্ট দিব না।
কষ্টই দিবা না কোনো মেয়েকে, মেয়েকে এরকম নাকে দড়ি দিয়ে ঘুরাবা না।
তুমি কোনো ছেলেকে এরকম নাকে দিলে ঘুরাবা না,
ওকে, সব হয়েছে, কাট কাট, হয়েছে,
আমি তো কোনো ছেলেকে নাকে দড়ি দিয়ে ঘুরাই না।
আমিও কোনো মেয়েকে চাকরি।
আর হবে না।